সকল প্রমাণের সাথে পুলিশ অফিসার সত্যজিৎ বৃন্দাকে থানায় ধরে নিয়ে এলে বৃন্দা থানার মধ্যে একা একা বলতে থাকে, রাঙা আমি তোকে ছাড়বো না, আমি ফিরে আসবো। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা নিজেই বৃন্দার রুমে এসে বৃন্দার হাত ধরে টেনে সকলের সামনে নিয়ে আসে। আর সেই সময় পুলিশ অফিসার সত্যজিৎ তার পুলিশ ফোর্স নিয়ে বসু বাড়িতে চলে আসে। বৃন্দা পুলিশদের দেখে ভয় পেয়ে যায়। এদিকে একলব্য রাঙাকে প্রশ্ন করে বলে ওঠে, পুলিশ কেন? আসল অপরাধী তো ধরাই পড়েছে। তখনই রাঙা সকলের সামনে বলে ওঠে, না, এখনো তো আসল অপরাধী ধরাই পড়েনি। আসল অপরাধীর বিরুদ্ধে এখন সকল প্রমাণ আমাদের কাছে আছে, আর আমাদের মাঝেই সেই আসল অপরাধীটাও আছে। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায়। আর এদিকে বৃন্দা ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, রাঙার কাছে কি এমন প্রমাণ আছে? সুব্রত কি তাহলে সকল কথা বলে দিয়েছে? আমাকে এখান থেকে পালাতে হবে। এই বলেই বৃন্দা সেখান থেকে চলে যেতে লাগলে রাঙা তখন বৃন্দাকে ডাক দিয়ে বলে ওঠে, বড় বৌদি তুই কোথায় যাচ্ছিস? তোর আসল উপহারটা নিয়ে যাবি না? বৃন্দা তখন ঘাবড়ে যায়। এরপর দেখা যায় রাঙা সকলের সামনে বলে ওঠে, সুব্রত দাকে দিয়ে এই সকল কাজ করিয়েছে বড় বৌদি। কথাটা শুনে বাড়ির সকলেই অবাক হয়ে যায়। আর বৃন্দার সাথে সাথে রেগে গিয়ে বলে ওঠে, তোর কাছে কি কোনো প্রমাণ আছে? রাঙা তখন বলতে থাকে, এত ভয় পাচ্ছিস কেন বড় বৌদি? হ্যাঁ, আমার কাছে তোর বিরুদ্ধে প্রমাণ আছে। এই বলেই রাঙা তার ফোনে থাকা সেই ভিডিও রেকর্ডটি বাড়ির সকলকে দেখায়। আর সেটা দেখা মাত্রই একলব্যের মা প্রমিতা রেগে গিয়ে বৃন্দার সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চড় মেরে বলে ওঠে, তুমি এতটা নিচে নামতে পারবে আমি কখনো ভাবিনি। এতদিন যা করেছো সকল কিছু ক্ষমা করে দিয়েছি, আর এখন যেটা করলে এটার জন্য তুমি আমার কাছে কখনো ক্ষমা পাবে না। এরপর দেখা যায় বসুবাড়ির সবাই মিলে বৃন্দাকে পুলিশের হাতে তুলে দেয়। বৃন্দা সকলের কাছে ক্ষমা চাইতে থাকলেও কেউ বৃন্দার কথা শোনে না। এদিকে বৃন্দা তখন রাঙার দিকে রেগে তাকিয়ে মনে মনে বলতে থাকে, রাঙা তুই আমার এত বড় সর্বনাশ করলি, এর দাম তোকে চোকাতে হবে, আমি তোকে ছাড়বো না, আমি ফিরে আসবো। এরপর মহিলা পুলিশ অফিসার বৃন্দাকে নিয়ে জেলখানায় ঢুকিয়ে দেয়। তখন বৃন্দা বারবার পুলিশ অফিসারকে বলতে থাকে, আমি আমার লয়ারের সাথে কথা বলতে চাই, আমার ফোনটা আমাকে দিন। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, এত সহজে না, আজকের দিনটা যাক, এত তাড়াতাড়ি কথা বলার কি আছে? আগে আপনাকে ভালো মতন আপ্যায়ন করে নিই, তারপরে। আর কাল আপনাকে কোর্টে তোলা হবে, সেখানে আপনি আপনার উকিলকে ডেকে নিয়েন। এই কথা শুনে বৃন্দা অনেক রেগে যায় আর মনে মনে বলতে থাকে, রাঙা তোর জন্য আজ আমার এই অবস্থা, তোকে আমি ছাড়বো না। অন্যদিকে দেখা যায় একলব্য বাড়ির সকলের সামনেই রাঙার কাছে ক্ষমা চায় আর বলে ওঠে, আমি তোমাকে কত কিনা বলেছি, কিন্তু আমার বাড়ির লোকেরাই আমার বাবার এত বড় ক্ষতি করেছে, আমি তোমার কাছে কি করে ক্ষমা চাইবো সেটা বুঝতে পারছি না। তখনই রাঙা থামিয়ে দিয়ে বলে ওঠে, এসব কি বলছিস উড়নবাবু, তোর ক্ষমা চাইতে হবে না, তুই কোনো দোষ করিসনি। এরপর দেখা যায় একলব্য রাঙাকে সকলের সামনে দাঁড়াতে বলে কিছু একটা আনার জন্য ভেতরে যায়। কিছুক্ষণ পরেই তীরধনুক হাতে নিয়ে একলব্য বেরিয়ে আসে আর সেই তীরধনুকটা রাঙামতির হাতে তুলে দিয়ে বলে ওঠে, রাঙামতি আমি চাই তুমি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলো। রাঙা সাথে সাথে বলে ওঠে, আমি তোকে বাঁচানোর জন্য তীরধনুকটা তুলে নিয়েছি, আমি আর ন্যাশনাল খেলতে চাই না। এই কথা শুনে একলব্য রাঙাকে ধমক দিয়ে বলে ওঠে, আমি যেটা বলেছি সেটা তোমাকে করতেই হবে। এরপর দেখা যায় রাঙা সেই তীরধনুক হাতে তুলে নিয়ে অঝরে কান্না করতে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।